আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আজ হালকা বৃষ্টি থাকছে, কিছু কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। তো হালকা বৃষ্টি থাকছে এপাশে আমাদের কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার ওপর। তো আমরা যেটা পাচ্ছি এখানে বলা হয়েছে হালকা বৃষ্টি এবং তার সাথে বজ্রপাত থাকবে, যেটা কিন্তু এক থেকে দু জায়গাতে থাকবে এই জেলাগুলির মধ্যে, অর্থাৎ কলকাতা, হুগলি, হাওড়া এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে হালকা বৃষ্টি এবং বজ্রপাত থাকবে এক থেকে দু জায়গাতে, সব জায়গাতে থাকবে না। এবং এপাশে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া, এপাশে পূর্ব বর্ধমান এবং তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমান, এপাশে বীরভূম, এপাশে যদি আমরা দেখি মুর্শিদাবাদ, এই জেলাগুলির মধ্যে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু ফিউ প্লেসেসে অর্থাৎ বেশ কিছু জায়গাতে কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে বলা হয়েছে। অর্থাৎ আমরা যেটা বর্তমানে পাচ্ছি এই যেই জেলাগুলি বললাম সেই জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে বেশ কিছু জায়গার মধ্যে, প্রতিটা জেলার মধ্যে। এবং এপাশে নদিয়াতে কিন্তু হালকা বৃষ্টি এবং এক থেকে দুই জায়গাতে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং আগামীকাল থেকে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি থাকবে, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যে থাকবে। এক থেকে দুই জায়গাতে বৃষ্টি এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি যেটা থাকবে সেটা কিন্তু বেশ কিছু জেলার উপর থাকবে। তো মোটামুটি আমরা এখানে দেখতে পাচ্ছি আপডেট পাচ্ছি কিন্তু প্রায় আঠেরো সরি একুশ তারিখ অবধি, একুশ তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। হালকা বৃষ্টি তার সাথে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তবে আঠেরো ও উনিশ তারিখে কিন্তু দেখা যাচ্ছে যে বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু মেনি প্লেসেস অর্থাৎ বেশ অনেক জায়গাতে কিন্তু থাকতে পারে প্রতিটা জেলার মধ্যে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। প্রতিটা জেলাতেই কিন্তু বৃষ্টি থাকবে এবং অনেক জায়গাতেই কিন্তু থাকবে, যেটা বর্তমানে বলা হয়েছে। মেনি প্লেসেস চলে আসছে, অর্থাৎ বেশিরভাগ জায়গাতেই থাকবে বৃষ্টি। এবং এপাশে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজ কিন্তু সতর্কতা থাকছে কলকাতা, হাওড়া, হুগলিতে এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান এবং তার সাথে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, প্রতিটা জেলাতেই কিন্তু সতর্কতা থাকছে। তবে এখানে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি ও উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে নদিয়াতে কিন্তু বজ্রপাতের জন্য কিন্তু সতর্কতা থাকবে। এক থেকে দু জায়গাতে কিন্তু ঝোড়ো হাওয়া কিন্তু তেমন কিছু থাকবে না, অর্থাৎ যেটা আমরা বর্তমানে পাচ্ছি শুধুমাত্র কিন্তু বজ্রঝড়ের জন্য কিন্তু সতর্কতা থাকতে পারে এক থেকে দু জায়গাতে। এবং ঝড় তেমন না থাকলেও কিন্তু বজ্রপাত থাকবে এবং তেমন কিন্তু বায়ুপ্রবাহ থাকার সম্ভাবনা কিন্তু নেই। তবে এখানে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু বজ্রঝড় থাকবে, বজ্রপাত থাকবে এবং তার সাথে চল তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকবে এক থেকে দুই জায়গাতে, সব জায়গাতে কিন্তু থাকবে না, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আগামীকাল কিন্তু কিছু জেলায় সতর্কতা থাকবে, কিছু জেলায় থাকবে না। কোন কোন জেলায় থাকছে সতর্কতা তো সেটা বলছি আমরা। তো এখানে দেখা যাচ্ছে যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং তার সাথে পশ্চিম বর্ধমান এবং বীরভূম, এই জেলাগুলির মধ্যে কিন্তু আগামীকাল সতর্কতা থাকবে। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আঠেরো ও উনিশ তারিখ কিন্তু সতর্কতা থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে।
সরি সতেরো ও আঠেরো তারিখ সতর্কতা থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। প্রতিটা জেলার ক্ষেত্রেই কিন্তু সতর্কতা থাকছে, আমরা যেটা লক্ষ্য করতে পারছি। এবং এখানে কিন্তু সতর্কতা থাকছে মৎস্যজীবীদের জন্য, তেমন কোনো বিশেষ সতর্কতা কিন্তু থাকছে না। তবে সমুদ্রের ওপর কিন্তু ঢেউয়ের জন্য সতর্কতা থাকছে। প্রায় আজ বিকেল পাঁচটা অবধি কিন্তু সতর্কতা থাকতে পারে এবং পাঁচটা থেকে সরি পাঁচটা থেকে কিন্তু রাত্রির এক সাড়ে এগারোটা অবধি সতর্কতা থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু বিশেষ আপডেট দেওয়া হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি যেটা থাকবে বেশ কিছু জায়গার ওপর আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলার ক্ষেত্রেই থাকবে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে একুশ তারিখ অবধি সতর্কতা থাকছে দক্ষিণবঙ্গের মতনই। এবং এপাশে যদি আমরা দেখি সতর্কতা থাকছে আগামীকাল ও পরশু দিন, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলাতেই থাকবে বজ্রঝড় বৃষ্টির জন্য তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে প্রতিটা জেলার মধ্যেই। তবে আজ কিন্তু তেমন কোনো বিশেষ সতর্কতা থাকছে না, সতেরো আঠেরো তারিখ সতর্কতা থাকছে এবং উনিশ তারিখের ক্ষেত্রে কিন্তু এখানে দেখা যাচ্ছে তেমন কোনো সতর্কতা কিন্তু নেই। তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসবে, কারণ উনিশ তারিখ কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। তো যেটা আমরা বর্তমানে পাচ্ছি, আর কিন্তু তেমন কিছু বিশেষ আপডেট দেওয়া হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা এই সিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা